আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমি বানাবো পুয়া মাছের ভাজি বা গুতুম মাছের ভাজি। এক এক জায়গায় এক এক নামে জানে, সবাই চেনে। তো মাছটা কিন্তু প্রথমে আমি একদম ধুয়ে রেডি করে নিয়েছি। এখন হচ্ছে একটা প্যান নিয়ে নিলাম, ফ্রাই প্যান নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, একটু ঝাল ঝাল করেই বানাবো। তারপরে একটু রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে হলুদের গুঁড়ো, সামান্য একটু জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমি মেখে নেব। তো আমি খালি হাতে তো মাখতে পারি না, শেষে দিয়ে দিলাম তেল। তো আমি আগে হাতে এদিকে গ্লোভস পরে নিয়ে এখন আমি মেখে নিচ্ছি, কারণ খালি হাতে মাখতে গেলে আমার হাত জ্বলে, এজন্য গ্লোভস পরলাম। তো এখন হচ্ছে মরিচ পেঁয়াজগুলোকে একটু মেখে নিয়ে তারপরে দিয়ে দেবো এখানে মাছ। তো বাচ্চা কাচ্চারা অনেক চিল্লাচিল্লি করতেছে, খেলা করতেছে, আর আমি এদিকে রান্না করতেছি। তো এখন আমি দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে একটু মেখে নেব। তো আজকের ভাজিটা কিন্তু আমি বানাবো আলু দিয়ে। তো এখন আমি আলুটা দেব না, এখন শুধু মাছটাই এখন তুলে দেব। মাখানোর পরে সামান্য একটু পানি দিয়ে মাছটা আমি তুলে দেব। তো এই তো মাখানো হয়ে গেল। এখন একটু সামান্য পানি দিয়ে দেব। তো পানিও দিয়ে দিলাম। দিয়ে চুলাটা অন করে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। তো এই তো একদম টকবক করতেছে মাছগুলো, পানিগুলো। তো একটু উল্টিয়ে দিয়ে, সামান্য আলতো হাতে উল্টিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিলাম আলুগুলো। তো পানিটাও কিন্তু শুকিয়ে গেছে, সামান্য একটু পানি আছে। আর আলু সিদ্ধ হইতে কিন্তু বেশি পানি লাগে না বা সময়ও লাগে না, তাড়াতাড়ি হয়ে যায় এই আলু জিনিসটা। তো আমি একটু আলতোভাবে উল্টিয়ে পাল্টিয়ে এখন চুলাটা একদম লোতে দিলাম। তো আজকে অন্যভাবে রান্না করলাম, কারণ একদম একবারে একঘেয়ে রান্না ভালো লাগে না খেতে, যেটা আমি বারবারই বলি বা বললাম।
বাবা, জি বাবা,
তো আমার ছেলে দেখেন কি করে,
দাও পানির বোতল দাও।
ছেলে এসে আর কি আমার রান্না দেখে।
তো আমার ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে, আমি কিন্তু চুলাটা অফ করে দিলাম। তো এবার কিন্তু আমার ভাজিটা হয়ে গেছে। তো মাশাআল্লাহ ভাজিটা কিন্তু অনেক মজা হয়েছে। দেখা যায় একভাবে রান্না করলে একই টেস্ট আসে। তো একটু অল্প একটু আর কি চেঞ্জ করলাম স্টাইলটা, তো একটু অন্যরকম স্বাদ লাগে, অন্যরকম টেস্ট। তো যাই হোক, ঝটপট আলু দিয়ে গুতুম মাছ বা পুয়া মাছের ভাজি কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।